আমি রাজু দাদা আর রাহাত ভাই আমরা আসছিলাম চইলতাপুঞ্জি। এখন চইলতাপুঞ্জি থেকে নামতেছি। এখন নামার পথে এখন আমরা যাইমু আপনার কিসে, এখন যাইমু আমরা নিরালাপুঞ্জি। হ্যাঁ রাহাত ভাই নামো। এখন নিরালাপুঞ্জি যাইমু। রাস্তা আমার একদিকে বিট নাই আর একদিকে রাস্তা একদম ব্যাকওয়ার্ড, সেই জন্য একটু ভয় লাগে, যদিও তেমন এই না। রাস্তা পুরাটাই একদম কাঁচা রাস্তা। এই যে দেখেন কতটুকু ডেঞ্জারাস, ওই যে, আর একদম পিছলা রাস্তা। বিট থাকলে এই জায়গাগুলোতে ভয় করে না, আর বিট না থাকাতেই আমার মেইন প্রবলেম, চাক্কা আমার স্লিপ করে করে নামে, দেখছেন স্লিপ কইরা কইরা নামে, খুব ডিয়ারিং। আমার টায়ারের বিট না থাকার কারণে অনেক প্রবলেম হইতেছে। বিট না থাকলে যা হয়, চাক্কা অটোমেটিক নামে। উঠো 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 উঠো, ও তাড়াতাড়ি আন। আচ্ছা তুমি উঠো, আমি ভিডিও করি, আমার চার্জ নাই, ভিডিও যাব, চার্জ দিব কি। এখন আমাদের আপ হিল, এই যে কতটুকু আপ, অনেক আপ। আর রাহাত ভাই উঠতেছে, বুঝতেছেন হয়তো, গিয়ার একে। অনেক ভাঙ্গা কাঁচা রাস্তা, একদম কাঁচা রাস্তা।